নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন পর্ব নিয়ে। তো আজকে যে ভিডিওটি করছি এটি যারা নতুন শ্রীখোল বাজাবেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং যারা দিয়ে আসছেন আগাগোড়া থেকে তাদের জন্য এটি খুব একটি ইম্পর্টেন্ট বাদ্য। তো বাদ্যটি সবারই পরিচিত, কিন্তু আমি বাদ্যটির খালি রেসটা খালি আপনাদেরকে দেখাবো, বোলবাণীটি এটি আলাদা। তো তার আগে একটি কথা বলছি, যারা এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে কৃপা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের জন্য কি নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আনবো। তো চলেন বন্ধু, শোনা যাক সেই বোলবাণী। তো প্রথম বলছি বোলবাণীটির নাম। বোলবাণীটির নাম হচ্ছে কাহারবার ঠেকা। এটি হলো একটি স্পেশাল ঠেকা। কাহারবা তাল এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, তো সেটিরই এটা একটি নতুন পার্ট। মানে কাহারবার কোনো যখন গান গাবে তখন আপনাদেরকে এই এই ধরনের ঠেকাগুলো দিতে হবে। তার জন্য বলছি এই এই ধরনের বোলবাণীগুলি আপনাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। তো চলেন বোলবাণীটি প্রথমে জানা যাক। বোলবাণীটি হচ্ছে ধিন তা তিক ধিনতা ধিন তা তিক ধিনতা। ছোট্ট একটু বল, আপনাদের শ্রীমৃদঙ্গে তুলতে কোনো প্রবলেম হবে না। তো প্রথমে আপনারা বাদ্যটি মুখস্থ করে নেবেন, তারপরে শ্রীমৃদঙ্গে আমি ফিঙ্গারিংটা দেখিয়ে দেব কিভাবে ফিঙ্গারিংয়ে আপনারা কাজটা করবেন। তারপরে এর তিহাই আছে, তিহাই আমি দুটো প্রকার তিহাই আমি আপনাদেরকে দেব। প্রথমে ফিঙ্গারিংটি তুলে নেওয়ার পর যে বোলবাণীটি ওটি তুলে নেওয়ার পর তারপরে আপনারা তিহাইয়ে হাত দিবেন। তো চলেন বন্ধু, জানা যাক বোলবাণীটি। বোলবাণীটি কিভাবে বাজাবেন আপনারা। সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি বোলবাণীটি শ্রীমৃদঙ্গে কিভাবে বাজবে। ধিন তাতি কি ধিন তা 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 ধিন তাতি কি ধিন তা, এরকম ভাবে আপনাদের শ্রীমৃদঙ্গে বাজবে। যখন গান গানের সঙ্গে যখন বাজাবেন তখন গানটাকে খুব ফলো করে বাজাবেন। খুব চলতি হবে না বাদ্যটি, খুব ধীরে হবে না, ওটি আপনার উপর ডিপেন্ড করবে আপনি গানের সাথে কিভাবে চলছে গানটা সেইভাবে আপনারা বাজাবেন। তো চলেন এর ফিঙ্গারিংটি দেখিয়ে নিচ্ছি। তার আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি বাদ্যটি কিভাবে বাজবে। দেখেন, ধিন তাতি কি ধিন তা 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 ধিন তাতিক ধিন তা, এরকম ভাবে বাজবে। চলেন তাহলে ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি। ধিন তা, এই ধিন তাটা কিভাবে বাজাবেন? প্রথমে দিবেন ধিন, এই বামাটাতে দিবেন ধিন, এরকম ভাবে কিন্তু ধিন দিবেন না, ধিনটা ঘষা দিবেন না, ঘষা ধিন দিবেন না, ধিনটা এখানে হাতটা রেখে জাস্ট খালি এখানে খালি একটু টোকা দিতে হবে। এই যে এই যে তিনটা আঙ্গুল দেখছেন, এই পাটটাকে, এই পাটটা দিয়ে খালি জাস্ট খালি একটু টোকা দিতে হবে, তাহলে আপনাদের হবে ধিন ধিন। এরকম ভাবে দিলে কিন্তু ধিক হয়ে যাবে বন্ধু, ধিক ধিক, এটা না কিন্তু, এটা হবে ধিন ধিন ধি ধিন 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 তা ধিন তা। তাহলে দেখলেন আপনারা ধিনটা কিভাবে বাজবে এবং তাটা কিভাবে বাজবে। তাটা পড়বে হচ্ছে এই যে ডানাটা আছে, এই ডানার হচ্ছে এই কানিতে পড়বে তা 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 তা, কি বলবে তা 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 তা। এই যে এই যে উপরের যে কানিটা আছে, পরতলার যে সাইডের অংশটা, এটা পড়বে তা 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 তা, এই হলো তা। টিকটা কিভাবে পড়বে? টিকটা পড়বে কানিতে, এই তর্জনী দিয়ে এই কানিতে, এই কানিতে পড়বে tick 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 tick. টিকটা পড়বে কানিতে, একদম কোনাতে পড়বে কানি, tick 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 tick, এই হলো টিক। ধিন তা, তারপরে দিবেন ধিন তা দিয়ে দিলেন তা, ধিন তা। তাহলে বাদ্যটি ফিঙ্গারিংটা দেখলেন, আবার দেখিয়ে দিচ্ছি বাদ্যটি কি বাজবে, কি বাজছে। ধিন তাতিক কি ধিন তা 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 ধিন তাতিক কি ধিন তা, এরকম ভাবে ধীরে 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 বাজবে। বোলবাণীটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবারে তিহাই আসছি। তিহাইয়ে বাজবে হচ্ছে, তিহাইটা খুব ছোট, জাস্ট খালি একটি কি করবেন, হাতটায় খালি দুই হাত দিয়ে তাক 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 তিনবার দিবেন, তাক তাক তাক, বুঝতে পারলেন? দিবেন লাস্টে তাক তাক তাক, ওয়ান টু থ্রি, এই হলো তেহাই। এরপরে আছে তেহাই হচ্ছে, এটাও আপনারা দিতে পারেন। কি হচ্ছে আগে এটা দেখিয়ে দিই। ধিন তাতি কি ধিন তা ধিন তাতি কি ধিন তা ধিন তাতি কি ধিন তা তাক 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 ধিন তাতি ধিন তা ধিন তাতি ধিন তা ধিন তাতি কি ধিন তা তাক তাক তাক, এরকম ভাবে পার্ট টু পার্ট বাজাবেন। কিংবা এটাও দিতে পারেন, ধাতি ধাতি ধা, কি বাজছে? ধাতি। যেরকম ধাটা দেখালাম, ধা, ধাটা কিভাবে এরকম ছাড়া, ধা ধা, তিটা বাজবে হচ্ছে কানিতেই, তি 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 তি, কানিতে বাজবে তি। তাহলে কি হলো? ধা তি ধা তি ধা। এই তিহাইটা কিভাবে বাজাবেন এই বোলবাণীর সাথে দেখে দেখে নিন। ধিন তাতিক ধিন তা ধিন তাতিক ধিন তা ধিন তাতিক ধিন তা ধা তি ধা তি ধিন তাতিক ধিন তা ধিন তাতিক ধিন তা ধিন তাতিক ধিন তা ধা তি ধা তি ধা ধিন তাতিক ধিন তা ধিন তাতিক ধিন তা ধিন তাতিক ধিন তা ধা তি ধা তি ধা। এরকম ভাবে আপনারা পার্ট টু পার্ট বাজাবেন। তো আশা করি আপনারা সবাই এই বোলবাণীটি বুঝতে পেরেছেন। ডায়েরিতে এখন নোট করে নিন, কাহারবার এটি স্পেশাল ঠেকা, তো আপনারা ঠেকা হিসাবে এটিকে ডায়েরিতে নোট করবেন। তো এর নেক্সট দিনে আসছে আরও নিত্য নতুন ভিডিও। তো আজকে বন্ধু আমার পর্বমালা এই পর্যন্তই। সবাইকে নতুন বছরের অনেক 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 আমার শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। তো আজকে এই পর্যন্ত আমার বোলবাণী। দেখা হচ্ছে নতুন পর্বতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।